নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি, অনেকটাই আগের থেকে ভালো আছি। শরীর ভালো আছে, মন হয়তো ভালো নেই, পরিস্থিতি হয়তো ভালো নেই, কিন্তু সব কিছুর মধ্য দিয়েও কিন্তু আমাকে এক্সাম দিতে যেতে হবে। আজকে এক্সাম নেই, ছুটি আছে, তো সেই জন্য আজকে সকাল থেকে কাজকর্মগুলো সেরে একটু ওষুধ খাচ্ছি। এরপর আমাদের অসুচ চলছিল, অসুচের নখটা আমাদের ছোঁয়ানো হয়নি এখনও, বা নখ কেটে নেওয়া হয়নি। যেহেতু আমার পরীক্ষা চলছিল, তাই আমার সময় নষ্ট করার মতন সময়টুকু আমার হাতে ছিল না। সময় নষ্টই বলবো আমি বই কি। কেন বলছি বলুন তো? দেখুন, এগুলো করতে একটা সময় লাগে, কারণ আপনি একটা অসুচি নখ কাটবেন, সেখানে ঘরে জিনিসপত্রগুলো ধোয়ারও থাকে, ইত্যাদি ইত্যাদি ব্যাপার থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে 10 দিনের অসুচ বলতে গেলে প্রায় আমরা 12-13 দিনের উপর রেখেছি। অনেক দিন পর ঠাকুরের পায়ে একটু ফুল দিলাম, মনটা শান্তিতে ভরে গেল, সত্যি বলছি। চলুন এবার ধোয়া জামা কাপড়গুলো মিলে দিই, যেহেতু নখ ছুঁয়েছি, অনেকগুলো জামা কাপড় ধোয়াধুয়ির ব্যাপারই ছিল। চলুন ধুয়ে দিই। জানেন তো, এক্সাম দিতে যাচ্ছি ঠিকই, কিন্তু না অনেক প্রতিকূলতা সামলিয়ে যাচ্ছি। হ্যাঁ, এর জন্য বলবেন না যে আমার শ্বশুরবাড়ির কেউ আমার পড়াশোনায় বাধা দিচ্ছে বা আমার হাজব্যান্ড বাধা দিচ্ছে বা আমার অন্য কোনো বাধা, এমনটা নয়। কিন্তু কিছু পরিস্থিতির শিকার আমি এমন হচ্ছি, সেই পরিস্থিতিগুলোর মধ্য দিয়ে যেতে হচ্ছে। কি করব বলুন তো? আমি তো কারুর স্ত্রী,
স্ত্রী হয়ে দায়িত্বটা অনেক।
বৌমা, আবার কারুর বাড়ির মেয়ে, অনেক কিছুই দায়িত্ব থাকে সব দিক থেকে। তো সমস্ত দায়িত্ব সামলে যখন যাই না, অনেক ক্লান্তি লাগে। কিন্তু ওই যে আমার উপর ভরসা করে বসে আছে তিনটে মানুষ, মা, বাবা আর হাজব্যান্ড, অনেক স্বপ্ন আমাকে নিয়ে, সেই জন্য না পেরে উঠছি না। তাই হাজারো কষ্ট, হাজারো টেনশান যাচ্ছে, তবু মন দিয়ে পড়াশোনাটা করতে হচ্ছে। তার সঙ্গে এই পরিস্থিতিগুলোকেও সামাল দিতে হচ্ছে, কারণ আমি বেঁচে থাকতে থাকতে, আমি পৃথিবীর বুকে থাকতে থাকতে আমার হাজব্যান্ড ভেঙে পড়বে আর আমি চুপ করে বসে থাকবো, আমি এমন মেয়ে নই। এমনটাও স্বার্থপর হতে পারলাম না বলে হয়তো আমার জীবনে এত কষ্ট। চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি।